হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, তোমাদের নিজস্ব চ্যানেল Sanatani shraboni চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। বৈশাখ মাস মানেই তুলসী গাছে অবশ্যই ঝরা দিতে হবে, জল দান করা, এই সমস্ত কিছু অবশ্যই বৈশাখ মাসে ভীষণই গুরুত্বপূর্ণ। বৈশাখের দাবদাহে চারিদিক একেবারেই শুকনো হয়ে যায়, সেই সময় তুলসী গাছে ঝরা দেওয়ার রেওয়াজ এখনও রয়েছে। একটা সময় দেখা গেছে যে তুলসী মঞ্চ ছাড়া কোনো বাড়ি কল্পনা করা যেত না। যদিও তা এখন অনেক জায়গায় কম হয়ে গিয়েছে, তবু অনেকাংশে এই তুলসী ছড়া দেওয়া হয়, বিশেষ করে গ্রামের দিকে তো ভীষণই এগুলো দেখা যায়। একটি মাটির ছোট ঘট নিয়ে তাতে ছিদ্র করে তুলসী গাছের উপর ঝুলিয়ে দেওয়া হয়, তাতে জল দিয়ে দেওয়া হয় এবং ওই ছিদ্র থেকে ধীরে ধীরে জল তুলসী গাছের উপর পড়তে থাকে। গরমের সময় এই জল তুলসী গাছ পায়। তুলসী গাছের যে প্রণাম মন্ত্র, যখন আপনারা জল দেবেন তখন এই মন্ত্র পড়ে জল দেবেন। গোবিন্দ বল্লভাং দেবীং ভক্ত চৈতন্য কারিণীং স্ন্যাপ আপনি জগদ্ধাত্রীং কৃষ্ণ ভক্তি প্রদায়িনী। বৈশাখ মাসে সূর্যের অসম্ভব তাপ বৃদ্ধি পায় বলে সেই সময় বিষ্ণু ভক্তরা তুলসী গাছে জল দান করেন, তাতে ভগবান শ্রীহরি প্রীত হন। তুলসী হলেন শ্রীকৃষ্ণের প্রেয়সী। তুলসী দেবী সম্বন্ধে যা বলা হয়েছে তা হলো, তুলসী দর্শনে পাপ নাশ হয়, জল দান করলে যম ভয় দূর হয়, রোপণ করলে শ্রীকৃষ্ণের কৃপা লাভ হয়, শ্রীহরির চরণ অর্পণ করা হলে কৃষ্ণ প্রেম লাভ করা হয়। পদ্মপুরাণে বলা হয়েছে, মহাদেবের পুত্র কার্তিকেয় বলেছেন, সর্বেভ্য পত্র পুষ্পেভ্য সত্যমা তুলসী সেবা সর্বকামদা শুদ্ধা বৈষ্ণবী বিষ্ণু সুপ্রিয়া। সমস্ত পত্র ও পুষ্পের মধ্যে তুলসী হচ্ছেন শ্রেষ্ঠ। তুলসী সর্বকামপ্রদা, মঙ্গলময়ী, শুদ্ধা, মুখ্যা, বৈষ্ণবী, বিষ্ণুর প্রেয়সী এবং সর্বলোকে পরম শুভা, সেই ভগবান শিব বললেন। ইয়ো মঞ্জুরি দলৈরেব তুলসা বিষ্ণুর মর্চয়ে তস্য পুণ্য ফলং স্কন্দ কথিতং নৈব শক্যতে। তত্র কেশব সান্নিধ্যং যত্রাত্রে তুলসী বনম তত্র ব্রহ্মা চ কমলা সর্বদেব গণ সহ। পদ্মপুরাণে বলা হয়েছে, গঙ্গাদ্যা সরতি শ্রেষ্ঠা বিষ্ণু ব্রহ্মা মহেশ্বরা দেবীস্তৈত্র পুষ্করার দৈবস্থিতিষ্টান্ত তুলসী দলে।
অর্থাৎ গঙ্গাদি সমস্ত পবিত্র নদী এবং ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর পুষ্করাদি সমস্ত তীর্থ সর্বদাই তুলসী দলেই বিরাজ করেন। ব্রহ্মবৈবর্ত পুরাণে রয়েছে, সমগ্র পৃথিবীতে সাড়ে তিন কোটি তীর্থ রয়েছে। তুলসীর মূলে সেই সমস্ত তীর্থ অবস্থান করে। তুলসী দেবীর কৃপায় সমস্ত ভক্তবৃন্দ কৃষ্ণ ভক্তি লাভ করেন এবং বৃন্দাবনের মতো জায়গায় যোগ্যতা অর্জন করেন। যে নিত্য তুলসী সেবা করে সে যাবতীয় ক্লেশ থেকে মুক্তি পায়, তার অভীষ্ট সিদ্ধি লাভ করে। শাস্ত্রে তুলসী দেবীকে জলদান করা হলে তুলসী মূলে যে জল অবশিষ্ট থাকে তারও একটি বিশেষ মাহাত্ম্য রয়েছে। সে বিষয়ে লোকাচার রয়েছে। শোনা যায় যে কোনো এক সময়ে এক বৈষ্ণব তুলসী দেবীকে জল প্রদান করে ও পরিক্রমা করে গৃহে গিয়েছিলেন। কিছুক্ষণ পর একটি কুকুর ক্ষুধার্ত হয়ে সেই তুলসী দেবীর মূলে জল যে অবশিষ্ট রয়েছে সেটি পান করলেন। কিন্তু তখনই এক ব্যাধ তাকে এসে বলতে লাগলো, কুকুর, তুই কেন আমার বাড়িতে খাবার চুরি করেছিস? কেন ওই মাটির হাঁড়িটা ভেঙে ফেলেছিস? তোর উপযুক্ত শাস্তি হওয়া উচিত। তোর শাস্তি হলো মৃত্যুদণ্ড। ব্যাধ কুকুরটিকে হত্যা করে। যমদূতগণ কুকুরটিকে নিতে আসলে বিষ্ণুদূতগণ সেখানে হাজির হলে বললেন, এই কুকুর পূর্বজন্মে জঘন্য পাপ করার কারণে নানাবিধ শাস্তি পাওয়ার যোগ্য, কিন্তু শুধুমাত্র তুলসী তরুতলের জল পান করার জন্য তার সমস্ত পাপ নাশ হয়েছে, এমনকি সে বিষ্ণুলোক গমনেরও যোগ্যতা অর্জন করেছে। সেই কুকুর বৈকুণ্ঠের দূতের সঙ্গে ভাগবত ধাম গমন করলেন। বৈশাখে তুলসীর পাশাপাশি শালগ্রাম শিলার জলদানের ব্যবস্থা করলে ভগবান শ্রীহরি ভীষণই খুশি হন। তাই শাস্ত্রে বলা হয়েছে, তুলসীর দলমাত্রেন জলস্য চুলকেন বা বিক্রীণীতে সমাত্মাং ভক্তেভ্য ভক্ত বাৎসল্যা। অর্থাৎ যে ভক্ত নিষ্ঠা সহকারে ভগবানের উদ্দেশ্যে তুলসী পাতা এবং তার অঞ্জলি নিবেদন করবেন, ভগবানের কৃপায় সেই ভক্তের উপর সম্পূর্ণরূপে ভগবান শ্রীহরির কৃপা বর্ষিত হবে। সেই থেকেই এই তুলসী বৃক্ষে জলদানের রীতি ভীষণভাবে প্রচলিত হয়েছে। এখানেই ভিডিওটি শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।